বিশ্ববিদ্যালয়ের দাবিতে রাজধানীতে মহাখালী রেল ক্রসিংয়ে রেললাইন অবরোধ করেছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। এতে ঢাকার সঙ্গে পূর্ব, পশ্চিম ও উত্তরাঞ্চলের রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। ভোগান্তিতে পড়েছেন হাজার হাজার মানুষ। নিরাপত্তার জন্য পুলিশের সাথে মোতায়েন করা হয়েছে ৪ প্লাটুন বিজিবি।
বিশ্ববিদ্যালয় রূপান্তরের দাবিতে সোমবার বেলা ১১টায় টানা পঞ্চম দিনের মতো কলেজের সামনে সড়ক অবরোধ করেন তিতুমীরের শিক্ষার্থীরা। সেখানে উপস্থিত ছিলেন ৩০ থেকে ৪০ জন শিক্ষার্থী। এ সময় রাস্তার দুপাশে বাঁশ দিয়ে আটকে সড়কের যান চলাচল বন্ধ করে দেন তারা। তৈরি হয় ভোগান্তি। অনেকে গাড়ি থেকে নেমে হেঁটেই রওনা হন গন্তব্যের পথে। এ সময় চলাচলকারী সবার মুখেই ছিল বিরক্তির ছাপ।
আমাকে কষ্ট করে একদম ওই লাস্ট পর্যন্ত গিয়ে তারপরে আজকে যেতে হবে, হয়তো বা ওখানে সিএনজিতে পেতে পারে আর কি।
সিএনজি পর্যন্ত চলছে না, সবকিছু মিলিয়ে মানে খুবই মানে আমরা আর পারছি না ভাই।
ওই দিক দিয়ে আসছি গুলশান এক থেকে, এদিক দিয়ে আসা তারপরে এদিক দিয়ে আসলাম, যাইতে দিবে না, বন্ধ রাস্তায়। এখন তো আবার গাড়ির আমার তেলও শর্ট।
যাত্রী কথা শুনতে হইতেছে, আমারও ভাড়া, আমিও ভাড়া ঠিক মতন পাইতে পারছি না। 300 টাকার ভাড়া 250 টাকা লইলাম।
আসলে আমার কাছে মনে হয় যেহেতু ওনারা কোথাও চান্স পায় নাই, Titumir College হিসেবে কলেজই থাকা উচিত, বিশ্ববিদ্যালয়টা হওয়া উচিত না কখনো।
এরপর মিছিল নিয়ে শিক্ষার্থীরা মহাখালী রেলগেট অভিমুখে রওনা হন। যানজটে দুর্ভোগে পড়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে চলাচলরত যানবাহন।
দেশের যে পরিস্থিতি, এখন স্টুডেন্টরা তাদের মানে মন মতো দেশ চালাতে চাচ্ছে, এভাবে হলে দেশ চলবে না।
বিকেল ৩:৪৫টায় মহাখালী রেলগেটে অবস্থান নেয় শিক্ষার্থীরা। বন্ধ হয়ে যায় রেল চলাচল। বাধা পেয়ে কমলাপুরের দিকে ফিরে যায় উপকূল এক্সপ্রেস। তখন সতর্ক অবস্থান নেয় পুলিশ ও বিজিবি।
আমাদের যথেষ্ট প্রস্তুতি আছে, আমরা ঠিক সেই আঙ্গিকেই আমরা কাজ করে থাকি। এখানে তাদের দাবি দেওয়া বা তাদের যে যৌক্তিকতা আছে কি নাই এই বিষয়টা কনসার্ন মিনিস্ট্রি বুঝবে। আমরা শুধু ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা দেখছি।
এদিকে রোববার একনেক সভায় শিক্ষা উপদেষ্টা উল্লেখ করেন, ৭ কলেজকে নিয়ে আলাদা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগ নেওয়া হয়েছে।
কলেজকে হঠাৎ করে সময় সীমার মধ্যে বিশ্ববিদ্যালয় ঘোষণা করা এটা কোনো যৌক্তিক দাবি না।
তিতুমীর কলেজকে বিশেষ কোনো সুবিধা দেওয়ার সুযোগ নেই।
এবং আমরা এখন।
Ikramul Kabir, Independent News, Dhaka.